আজকে আমরা কথা বলবো দরজা বা জানালা মেরামত নিয়ে। দরজা বা জানালা মেরামত একটি সাধারণ ঘরোয়া কাজ যা নিজেই করতে পারেন, তবে কিছু ক্ষেত্রে পেশাদারের সাহায্য নেওয়া উচিত। এই ভিডিওতে আমরা জানব দরজা বা জানালা মেরামত সম্পর্কে বিস্তারিত। কখন পেশাদারের সাহায্য নেবেন? জটিল ক্ষতি, যদি দরজা বা জানালার কাঠামোতে গভীর ফাটল, পচন বা বড় ধরনের ক্ষতি হয়ে থাকে, তাহলে একজন পেশাদারের কারিগরের সাহায্য নেওয়া উচিত। জটিল যন্ত্রপাতি, যদি দরজা বা জানালার লক, হিঞ্জি বা অন্য কোনো যন্ত্রপাতিতে সমস্যা হয় এবং আপনি নিজে মেরামত করতে পারবেন না, তাহলে পেশাদারের পরামর্শ নিন। নিজেই কিছু কাজ করতে পারেন, যেমন ছোট ফাটল কাঁচ মেরামত করতে আপনি নিজেই কিছু পণ্য কিনে ব্যবহার করতে পারেন। পুরনো পেইন্ট উঠিয়ে নতুন করে রং করলে দরজা বা জানালা নতুনের মতন দেখাবে। হাতল বা লক পরিবর্তন, হাতল বা লক পরিবর্তন করতে আপনি নিজেই সহজেই করতে পারেন। হিঞ্জি ঠিক করা, হিঞ্জি ঢিলে হয়ে গেলে তা টাইট করে নিতে পারেন। মেরামতের আগে প্রয়োজনীয় জিনিসপত্র, স্ক্রুড্রাইভার, হাতুড়ি, পিসি, মাপের টেপ, কাঠের কাজের জন্য সরঞ্জাম, পেইন্ট ব্রাশ ইত্যাদি। প্রথমে সঠিকভাবে সমস্যাটি বুঝতে হবে, কোন জায়গায় সমস্যা হচ্ছে, কী ধরনের ক্ষতি হয়েছে তা নির্ধারণ করুন। প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ করুন। মেরামতের জন্য প্রয়োজনীয় সব সরঞ্জাম এক জায়গায় রাখুন। যদি কোনো অংশ নষ্ট হয়ে যায় তা পরিবর্তন করুন। ছোট ফাটল মেরামতের জন্য বিশেষ পণ্য ব্যবহার করুন। মেরামতের শেষে দরজা বা জানালায় রং করুন। মেরামত শেষে ভালো করে পরীক্ষা করে দেখুন যে সমস্যার সমাধান হয়েছে কিনা। মেরামতের সময় নিরাপত্তা বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সবসময় সুরক্ষার জন্য চশমা বা গ্লাভস পরে কাজ করুন। যদি দরজা বা জানালার কাছে কোনো বিদ্যুৎ থাকে, তাহলে কাজ শুরুর আগে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করুন। উচ্চতায় কাজ করার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। মনে রাখবেন, যদি আপনি নিজেই মেরামত করতে পারবেন না, তাহলে একজন পেশাদারের কারিগরের সাহায্য নিন।